হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকেও সাপ্তাহিক চাকরির খবর এর পুরো পত্রিকাটি আমরা দেখাবো, তো সাথেই থাকবেন। তো মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করছি ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো দেখি নেই আজকে কি কি থাকছে 1 ফেব্রুয়ারি 2019 তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত দেখিয়ে যাচ্ছি 1 ফেব্রুয়ারি 2019 তারিখ। প্রথমত একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ রেলওয়েতে চাকরি 221 জন লোক নিয়োগ করা হচ্ছে গেটকিপার পদে। খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আশা করছি আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এখানে বুঝতে সমস্যা হয়, আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজটি ভিডিও নিচে ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে পিন করে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। শিল্প মন্ত্রণালয় চাকরি, বাকিটা তিনের পাতায় আছে, আমরা দেখে নিব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে চাকরি, বসুন্ধরা গ্রুপে চাকরি, ইসলামী ব্যাংকে চাকরি, the city bank লিমিটেডে চাকরি, বাংলাদেশ নির্বাচন কমিশনে চাকরি, 339 জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা নিয়ে আমার আর আলাদা করে একটা ভিডিও করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন না প্লে লিস্ট থেকে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি, 10টি পদ, 10টি পোস্ট আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাকিটা তিনের পাতায় আছে, আমরা তিনের পাতায় গেলেই দেখতে পাবো। পরিবেশ অধিদপ্তরে চাকরি, ডলি কনস্ট্রাকশন লিমিটেডে চাকরি, পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে চাকরি। এটিও আরেকটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। নৌবাহিনীতে যারা চাকরি করার ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারেন, নৌবাহিনীতে চাকরি। বাকিটা তিনের পাতায় আছে, আমরা গিয়েই দেখব। এখানে শেষ করে আকিজ গ্রুপে চাকরি, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোম্পানি, 515 জন লোক নিয়োগ করা হচ্ছে।
হামজা ল্যাবরেটরিজ ইউনানিতে চাকরি। ব্রাক যক্ষা নিয়ন্ত্রণ কর্মসূচিতে চাকরি। চা বোর্ডে চাকরি। বাকিটা তিনের পাতা আছে, আমরা এগুলো দেখেই যাব। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চাকরি। আমি আবারও বলে দিচ্ছি, এই বিজ্ঞপ্তির ছবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ফেসবুক পেজ থেকে ডাউনলোড করতে হবে। আমাদের ফেসবুক পেজটি ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, ওইখান থেকে চলে যাবেন আমাদের ফেসবুক পেজে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। কাজী ফার্মস গ্রুপে চাকরি। এই ছিল দ্বিতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা তৃতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা প্রথম পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখলাম, আমরা দ্বিতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখব। এ হচ্ছে দ্বিতীয় পাতা। বাংলাদেশ স্কাউটস এই চাকরি। পুলিশ সুপারের কার্যালয় যশোরে চাকরি, এটা দুটি পদ আছে। বাবুর্চি পরিচ্ছন্নতা কর্মী, একজন একজন লোক নিবে। অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রাণ গ্রুপে চাকরি। ঢাকা ইন্স্যুরেন্স চাকরি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে চাকরি, এটা প্রথম পাতার বাকি অংশটা দেওয়া আছে এখানে। কাজী ফার্মস গ্রুপে চাকরি, 8টা পদ আছে। পরিবেশ অধিদপ্তরে চাকরি, 64 জন লোক নেওয়া হচ্ছে এখানে। পরিবেশ অধিদপ্তরে 8টি পদ আছে এখানে, 8টি পদে 64 জন। বাকিটা এখানে দেওয়া আছে কিভাবে কিভাবে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। যারা অনলাইনে একেবারেই আবেদন করেননি এখনো পর্যন্ত, আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন বা ভিডিও নিচে ডিসক্রিপশনে দেখতে পারেন কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, মোবাইল বা কম্পিউটারে আপনারা পেয়ে যাবেন। তো আমরা দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো শেষ, আমরা তৃতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে আমরা দেখে আসি। তো আমরা দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো শেষ করে আমরা তৃতীয় পাতায় চলে আসলাম, দেখি কি কি থাকছে তৃতীয় পাতার বিজ্ঞপ্তিতে। এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডে চাকরি, ওষুধ কোম্পানি। নৌবাহিনীতে চাকরি, এটা হচ্ছে প্রথম পাতার বাকি অংশটি।
বাংলাদেশ নির্বাচন কমিশনে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি এখানে দেওয়া আছে। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে চাকরি। ডেল্টা ফার্মা লিমিটেডে চাকরি। শিল্প মন্ত্রণালয় চাকরি। চা বোর্ডে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি। ডিজেল প্লান্ট লিমিটেডে চাকরি। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি। নীলফামারী টেকনিক্যাল স্কুল ও কলেজে চাকরি, 4টি পদ আছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। বেটার লাইফ হাসপাতালে চাকরি, বেসরকারি চাকরি। বসুন্ধরা গ্রুপে চাকরি। তো বন্ধুরা, এই ছিল তৃতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো আমরা চতুর্থ পাতায় যাই, কি কি থাকছে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেখানে দেখে আসি। তো আমরা তৃতীয় পাতা শেষ করে শেষ পাতায় চলে আসলাম। সেনাবাহিনীতে চাকরি, এখানে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সেনাবাহিনীর, চাইলে আপনারা আবেদন করে নিতে পারেন। সেনাবাহিনীর আজকে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে আর নৌবাহিনীর একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরি। পুলিশ সুপার কার্যালয় ফিরোজপুরে চাকরি। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরি। দারুল ওহি আইডিয়াল মাদ্রাসা নিয়োগ বিজ্ঞপ্তি। ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজিতে চাকরি। রংপুর আর্মি মেডিকেল কলেজে চাকরি। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এ চাকরি।
ইবনে সিনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার যশোরে চাকরি। ডার্মা হেলথ কেয়ারে চাকরি। জেলা জজ এর কার্যালয় পটুয়াখালীতে চাকরি। পুলিশ সুপার কার্যালয় মাইজদি কোর্ট নোয়াখালীতে চাকরি। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে চাকরি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি খবর। তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2019 তারিখ। তো 1 ফেব্রুয়ারি 2019 তারিখে সাপ্তাহিক চাকরির খবরগুলো, সকল খবরগুলো দেখে নিলেন। আশা করছি এই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর অবশ্যই অবশ্যই এখনও পর্যন্ত যদি আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে, দয়া করে Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই বেল ঘন্টাটিও প্রেস করে দিবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সকল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।